শুভ সংবাদ এসেছে! এখন আপনার এলাকায় উদ্বোধন হলো সর্বপ্রথম ব্যাটারি চালিত স্কুটির একমাত্র শোরুম হরিহরপাড়া Golden E Motors. এখানে নিয়ে এসেছে এক অবিশ্বাস্য ধামাকা অফার। মাত্র 34,999 টাকায় আপনি পেয়ে যাবেন নিজের স্কুটি, সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে একটি হেলমেট। গোল্ডেন ই মোটরসে রয়েছে ইলেকট্রিক স্কুটির জন্য প্রয়োজনীয় সব ধরনের গ্রাফিন ও lithium battery, spare parts, servicing সুবিধা এবং সহজ ফাইন্যান্সের ব্যবস্থা। এছাড়াও রয়েছে পুরনো গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ। আপনার সুবিধার জন্য আমাদের শোরুমটি হরিহরপাড়া ইয়ামাহা শোরুমের ঠিক সামনেই অবস্থিত। এখনই চলে আসুন হরিহরপাড়া গোল্ডেন ই মোটরসে এবং নিজের পছন্দের ইলেকট্রিক স্কুটি নিয়ে যান বাড়ি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9475787970 অথবা 9475787871 এই নম্বরে। হরিহরপাড়া গোল্ডেন ই মোটরস, চলুন ইলেকট্রিকের পথে সবুজ ভবিষ্যতের সাথে।